জোহরের নামাজ কয় রাকাত? মানে আমাদের কোরআন কোন নবীর উপরে নাজিল হয়েছে? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
আপনি ভালো আছেন?
আল্লাহ যে হালে রাখে ওই হালে থাকা লাগবে।
আপনার বাড়ি?
আমার বাড়ি পিপুল বাড়ি পাট থ্রি।
পেপুল বাড়িতে বাড়ি আপনার।
হ্যাঁ,
তো যাই হোক, আমি islamic quiz ভিডিও নিয়ে এসেছি। তো আপনাকে আমি তিনটা প্রশ্ন করব, আপনি যদি সঠিকভাবে উত্তর দিতে পারেন তাহলে আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট আছে। আপনি কি প্রস্তুত?
প্রস্তুত ইনশাল্লাহ।
আপনি প্রস্তুত?
আল্লাহ যদি জবাব দিবে দেয় পামু, না দিলে তো না পামু।
তো ওইটাই আর কি। তো সেটা হতেছে মানে আত্মাহিয়াতুটা খালি বলবেন।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু আত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তো যাই হোক, অবশ্যই কিন্তু উত্তর সঠিক হয়েছে। এতে থেকে কি মানে দোয়া মাসুরা পর্যন্ত আত্মাহিয়াতু গুড়ালে নাকি কোন নামাজের মধ্যে, হয় না নয়? আর আতে না অত দূর লাল লাগবে না।
আল্লাহুম্মা সাল্লি আলা। হ্যাঁ,
তো যাই হোক, আমি একটা প্রশ্ন করলাম, আপনি কিন্তু ফট করে উত্তর দিয়ে দিলেন। আর আপনাকে আমি দুইটা প্রশ্ন করব। তো দুইটার মধ্যে হতেছে আমি তিনটা প্রশ্ন করবো, তিনটার মধ্যে কিন্তু আমি একটা প্রশ্ন করেছি, অবশ্যই কিন্তু আপনি সঠিকভাবে উত্তর দিয়েছেন। আর দুইটা প্রশ্ন আপনাকে করব, আপনি কিন্তু অবশ্যই ভালোভাবে উত্তর দিবেন। সেটা হতেছে জোহরের নামাজ কয় রাকাত?
বারো রিকাত।
বারো রাকাত। তো জোহরের নামাজটা কিভাবে পড়া লাগে আপনি ভালোভাবে বললে ভালো হয়।
জোহরের নামাজ পড়া লাগে আগে চার রিকাত সুন্নত পড়া লাগে, তারপর চার রিকাত ফরজ পড়া লাগে, তারপর দুই রিকাত সুন্নত, তারপরে দুই রিকাত নফল।
হুম হুম অবশ্যই কিন্তু উত্তর সঠিক হয়েছে। কিন্তু এই নামাজের বিষয় নিয়ে কিন্তু আমাদের প্রত্যেক মানুষের জানা দরকার, হয় না নয়?
ইনশাল্লাহ জানা দরকার
নামাজ যেরকম পড়া ফরজ, কিন্তু নামাজের পদ্ধতি জানাও ফরজ, হয় না নয়?
ফরজ হয়।
তো যাই হোক, আমি আরেকটা প্রশ্ন করতেছি, সেটা হতেছে মানে আমাদের কোরআন কোন নবীর উপরে নাজিল হয়েছে?
আমাদের কোরআন নাজিল হয়েছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে।
অবশ্য আপনি কি একমত?
একমত আমি ইনশাল্লাহ।
অবশ্যই কিন্তু উত্তর সঠিক হয়েছে। আপনাকে আমি তিনটা প্রশ্ন করলাম, তিনও তিনটে কিন্তু আপনি ভালোভাবে জবাব দিয়ে দিলেন। তো আপনার কাছে এখন কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
তো আমি এইরকম ভিডিও নিয়ে আসতেছি, এই ভিডিওগুলো কি মানুষের জন্য দরকার কিনা?
দরকার, অবশ্যই দরকার।
অবশ্যই দরকার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ও, আমি তো গিফট দিতে চেয়েছিলাম, সেই গিফটটা আমি দিতেছি। তে আপনি গিফট পাইয়া কি খুশি?
খুশি ইনশাল্লাহ, খুশি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।